আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কথা তো কেউ ভালো ঠেকেন না, কারণ আমি তো যেটা উচিত, আপনি আমার কথাগুলো যদি মনোযোগ দিয়ে শোনেন, আপনার কাছে মনে হইবে আসলে কথাগুলো সঠিক বলছে। গতকালকে হয়তো 2টা 2:30টার দিক দিয়ে হবে, আমি বাংলাদেশ জাতীয় বক্ষ ইনস্টিটিউট মহাখালী, হ্যাঁ, বক্ষব্যাধি যেটাকে বলা হয় টিবি হসপিটাল মহাখালী, সেইখানে ঢোকার সময় দেখতেছি সেনাবাহিনী এবং পুলিশের ওই যে ভ্যান আছে না, প্রিয়জন ভ্যান, সেই 4টা ভ্যান রাখা, আর ওইখানে আপনার ইয়া আছে, সেনাবাহিনীও আছে, সাংবাদিক আছে। তো কি হয় না হয় আমি চলে গেছি আমার কাজে। তো যখন আজকে সকালবেলা ফোন খুলছি, ফেসবুকে ঢুকেই দেখি রনি, ওই যে রনি ভাই আমাদের বরিশালে আন্দোলন করতেছে মেডিকেল সংস্কারের জন্য, তার শেয়ারে দেখি সময় টিভি, ওই সময় টিভির গাড়িটা আমি কালকে পিছনে দেখে গেছি। ওইখানে দেখতেছি যে মহিউদ্দিন রনি ভাইয়ের পেজ থেকে দেখলাম যে সময় টিভির ওই সংবাদ শেয়ার করা যে 500 জন দালাল ধরছে, যারা রুগীদেরকে ধরে নিয়ে বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারে গিয়া তারপরে পরীক্ষা করায়। দেখেন, ডাক্তার, আমাদের ডাক্তার বাংলাদেশের একজন নাগরিক, তার উচিত যে বাংলাদেশকে সমৃদ্ধশালী করা এবং বাংলাদেশে একটা শান্তিময় পরিবেশ তৈরি করা। বাংলাদেশের 80% ডাক্তার, আজকে এইমাত্র দেখলাম শেরেবাংলা মেডিকেলের এক স্টুডেন্ট, ও মনে হয় স্টুডেন্ট না কি আমি জানি না, যদি স্টুডেন্ট হয় এরকমের কথা বলে, আমি তো দেখি না। 80% ডাক্তার নাকি আপনার মানবতার সেবায় নিয়োজিত। আমি তো দেখি 95% ডাক্তার নিজের পেট পূজায় নিয়োজিত। দেখেন ডাক্তাররা, আমার কথাগুলো শোনেন, দেখেন ডাক্তাররা বাংলাদেশের কত বড় ক্ষতি করতেছে, সরকারি রাজস্বের কত বড় ক্ষতি করতেছে, জনগণের ক্ষতি করতেছে, সরকারি রাজস্বের ক্ষতি করতেছে, দেশের সম্পদ নষ্ট করতেছে। কিভাবে? ডাক্তাররা। কিভাবে? সেটা হলো এইভাবে যে আপনার ডাক্তার প্রেসক্রিপশন করে, সে বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারের নামে প্রেসক্রিপশন করে, তাতে ডায়াগনস্টিক সেন্টার এর মালিকগণ সুবিধা ভোগ করতে পারে এবং ডাক্তারে সুবিধা ভোগ করতে পারে। এটা হলো একটা ক্ষতি। সরকারের ফান্ডে যেই টাকাটা জমা হইতো, ভালোভাবে পরীক্ষা করলে, মানে সরকারিভাবে যদি পরীক্ষা করতো, সেইখানে যেই টাকাটা সরকারি ফান্ডে জমা হইতো, সেই টাকাটা ডাক্তার সরকারি ফান্ডে জমা হইতে দিল না। এটা হলো রাষ্ট্রের ক্ষতি করছে ডাক্তার। 2 নম্বরে ক্ষতি করছে জনগণের ক্ষতি করছে কিভাবে? যে জনগণ চায় স্বল্প মূল্যে ভালো চিকিৎসা, সেটা সরকারিভাবে দেয়া হয়, সেই জিনিসটা সে করতে দিল না নিজের পেট পূজার জন্য, এবং সে ভালো পরীক্ষার রেজাল্টও পাইল না, আর সে সঠিক ঔষধ খাইয়া সুস্থ হইতেও পারল না। তো ডাক্তার নিজের ভালোর জন্য দেশের ক্ষতি করতেছে, জনগণের ক্ষতি করতেছে, রাষ্ট্রীয় কোষাগারের ক্ষতি করতেছে। এই জিনিসগুলা মানুষ কেন বোঝে না? ডাক্তাররা নাকি মানুষের সেবা দেয়। আপনার খোঁজে, আপনি বাংলাদেশের যেই প্রান্তেই থাকেন, আপনার খোঁজে আপনি দেখেন যে একটু কষ্ট মষ্ট করে এমবিবিএস ডাক্তার হইতে পারছে, তার গাড়ি বাড়ি টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই, বুঝছেন? এখন ডাক্তার হইতে পারলেই আপনার টাকা পয়সা হবে। কয়জন ডাক্তার আছে বাংলাদেশে? হাতে গোনা কয়টা ডাক্তার দেখাইতে পারবেন যে আপনি মানবতার সেবায় নিয়োজিত? একটা ডাক্তারও পাবেন না। 100 জন ডাক্তারের মধ্যে সর্বোচ্চ 2 থেকে 3 জন ডাক্তার পাইবেন যারা মানবতার সেবায় নিয়োজিত, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। আপনি কি বলেন, এই যে ইসলামী দলগুলার ডাক্তাররা, তারাও পয়সা ছাড়া যদি 2 দিন যান না, তাদের চেহারায় ভাঁজ পড়ে যাবে, তাদের ভালোবাসা আর পাবেন না। নিখুঁত একদম হুব্বুবিল্লা গুবদুবিল্লা, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ঘৃণা করা, এই জিনিস, এই রকমের ডাক্তার আপনি বাংলাদেশে সর্বোচ্চ হইলে 1 থেকে 2 জন দেখাইতে পারবেন, এর বেশি পারবেন না।
আপনি ইসলামী দলের যারা ডাক্তার আছে, এমবিবিএস, এফসিপিএস, তাদের কাছে দুইবার তিনবার যান না, তারপর বললেন ধুর ভাই বারবার আসেন ডিস্টার্ব করার জন্য। এরকমের যে আমার কাছে রুগীটা আসছে, সে অসহায় গরিব অবস্থায়, তাকে আমি আল্লাহর জন্য চিকিৎসা করি, যতবার আসবে ততবার আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য হাসি মুখে তাকে চিকিৎসা দেব। এইরকমের ডাক্তার আপনি একজনও পাবেন না। দেখবেন তারা দুইবার তিনবার গেলেই ধরো ভাই আসেন, সময় নাই গমায় নাই, মানে তাকে তো আর ভিজিট দেন না, বুঝেন না? এই জন্য সে আপনার পিছনে এত সময় দিবে কেন? এই জন্য আসলে একটা বয়ান কোন বক্তারই যেন শুনছিলাম, সেইখানে বলছিল যে ইংল্যান্ডে ম্যাক্সিমাম মানুষ এখন মোহাম্মদ নাম রাখে, মোহাম্মদ নামের অনেক তাৎপর্য সেই জন্য। আবার একটা বয়ান শুনছিলাম যে এক বাচ্চাকে জিজ্ঞেস করতেছে যে তুমি বড় হয়ে কি হবে? সেই বাচ্চা বলছে আমি সাহাবি হব। তার মানে কি জানেন? তার মানে হলো এই, তার বাসায় সাহাবিদের গল্প শোনানো হয়, তার বাসায় তার বাচ্চাকে মোবাইল দেওয়া হয় না গেমস খেলার জন্য, তার বাসায় তার বাচ্চাকে অশ্লীলতা শিক্ষা দেওয়ার জন্য মোবাইল দেওয়া হয় না, তার বাচ্চাকে দেওয়া হয়েছিল ইসলামের সুনিদর্শন অনুশীলন, যেই অনুশীলন বাচ্চা শেখার পরে তার মনের মধ্যে, বলছে 5 থেকে 6 বছরের বাচ্চা, তার মনের মধ্যে সাহাবি হওয়ার শখ জাগছে। আমাদের বাংলাদেশের বাচ্চাদের কোন সন্তান, এমনকি আমি আমার বাচ্চার খেদমত তো করতে পারি না, আমিও, আপনি পীর সাহেব বলেন, বাংলাদেশে বুজুর্গ কয়জন আছে বলতে পারি না, যে কোন বুজুর্গের বাচ্চা বলবে যে আমি বড় হয়ে সাহাবি হব? একজনও বলবে না। বলবে পুলিশ, না হয় বলবে ডাক্তার, না হয় বলবে ইঞ্জিনিয়ার, না হয় বলবে আমি প্লেন চালাবো, নাইলে ট্রেন চালাবো, এইগুলো বলবে। কিন্তু আমি একজন হক্কানি আল্লাহর বান্দা হব, আমি একজন সাহাবি হব, সাহাবি হওয়ার মন মানসিকতা তৈরি করব, এই রকমের সন্তান আপনি একজনও পাবেন না, একজনও পাবেন না। এই জন্য আমরা যদি ছোট্ট সময় থেকে বাচ্চাদেরকে গড়িয়ে না তুলি, এই বাচ্চা সন্ত্রাসী হবে, ডাকাতি হবে, সে কখনোই মানুষের সেবায় নিয়োজিত থাকবে না। সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, আর সে যা হোক। এই জন্য সবচেয়ে বড় ভূমিকা হলো পিতামাতার। আল্লাহ তাআলা আমাদের সকলকে বাচ্চাদের এবং দ্বীনের খেদমত করার এবং মানুষ মানে আল্লাহর জন্য সব কিছু করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।